আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল ইমরানের অন্য একটা আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, কাকে ভালোবাসতে চাও? আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাইলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমি আল্লাহর রাসূলকে ভালোবাসতে পারো, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যদি তিনটা কাজ করতে পারো আর শিরক মুক্ত থাকতে পারো, তাহলে তোমাদের জীবনের যত গুনাহ আছে সকল গুনাহকে আমি মাফ করে দেব। সেই তিনটা কাজ হলো, এক নম্বরে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, আল্লাহ রাসূলকে অনুসরণ করতে হবে। আল্লাহ রাসূলকে অনুসরণ করেছিল সাহাবা আজমাইন, সাহাবা আজমাইন আল্লাহ রাসূলকে অনুসরণ করেছে। হাদিসের কিতাবের ভিতরে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যখন এক স্থান থেকে অন্য স্থানে যাইতো, একটা জায়গা ছিল, সেই জায়গায় নিচ দিয়ে একটা গাছ ছিল, গাছের নিচ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছটার গাছা গাছটা অনেক ডালপালা হওয়ার কারণে ওই গাছটার জায়গাটা দিয়ে ওইভাবে যাওয়া যেত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছটার নিচ দিয়ে মাথা নিচু করে যাইতেন। একটা সময় যখন অতিবাহিত হয়ে যায়, রাসূলের যখন বিদায় হয়ে যায়, সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গাছটার কাছ দিয়ে বা ওই জায়গার কাছ দিয়ে যখন যায়, গাছটা না থাকার কারণেও আল্লাহ রাসূলকে অনুসরণ করার জন্য, অনুকরণ করার জন্য ওই গাছের কাছে গিয়ে, ওই গাছের ওই জায়গার কাছে গিয়ে সাহাবীরা মাথাকে নিচে করে বাঁকা করে ওই জায়গার স্থানান্তর করতেন। সাহাবীরা এইরকম রাসূলকে অনুসরণ করতেন। দুই নম্বরে আল্লাহ তাআলা যে আমাদেরকে মাফ করে দেবে, তার মধ্যে দুই নম্বর হলো একজন মুসলমান তার জীবনের যত খারাপ চরিত্র আছে, মানুষের চরিত্র হলো দুই প্রকার, একটা হলো ভালো চরিত্র, একটা হলো খারাপ চরিত্র। যত বড় আল্লাহর ওলি হোক না কেন, যত বড় যত খারাপ লোক হোক না কেন, একজন ডাকাতও যদি হয়, একজন জেনাকারও যদি হয়, চোর চোরও যদি হয়, তার মধ্যেও দুইটা গুণ থাকে, একটা হলো ভালো গুণ, একটা হলো খারাপ গুণ। কোন মুসলমান যদি তার জীবনের এই খারাপ গুণটাকে বর্জন করতে পারে, মনের ভিতরে ইচ্ছা হয়েছে মুখ দিয়ে ফাহিশা কথা বলবে, কিন্তু সে যদি ফাহিশা কথা না বলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। শুধু তাই নয়, মনের ভিতরে ইচ্ছা হয়েছে সিনেমা দেখতে যাবে, মোবাইলের ভিতরে অশ্লীল কিছু দেখবে, এমন সময় এটা কিন্তু খারাপ চরিত্র। রাস্তার ভিতরে মেয়েদেরকে ইভটিজিং করবে, উত্ত্যক্ত করবে, এগুলোও কিন্তু খারাপ চরিত্র। মনের ভিতরে ইচ্ছা হয়েছে কিন্তু নিজেকে সংযত করে এই জায়গা থেকে নিজেকে অপসারণ করেছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তিটাও হলো জান্নাতি। তিন নম্বর হলো অন্তরকে পরিশুদ্ধ করা। অন্তরকে পরিশুদ্ধ করা, নিজেকে সেফ রাখা। অন্তরের ভিতরে যত হিংসা বিদ্বেষ আছে, অহংকার আছে, এই অহংকারকে দূর করা। যদি একজন মানুষ নিজের অন্তরকে পরিশুদ্ধ করতে পারে, সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় পাত্র হয়ে যাবে।